আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী জনি টাওয়ার সাজেদা হসপিটালের পাশে আমাদের শোরুম। আমরা সবসময় দর্শকদেরকে বলি আমাদের শোরুমে আসবেন, মাল দেখবেন, দেখে যেটা পছন্দ হয় সেক্ষেত্রে আমরা ওইভাবে আপনারা আপনাদের গ্রামে হোক যেখানেই হোক আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। আমরা ইনশাল্লাহ যতটা পারি আপনাদেরকে চিপ রেটে, সস্তা রেটে আপনাদেরকে মাল দেওয়ার, ঠিক আছে, ন্যূনতম প্রফিট করে আপনাদেরকে মাল ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার গরুর আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশে দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ নেট জালের পাইকারি শোরুম ঢাকাতে। দেখে থাকেন যে আমরা বিগত দিনে কয়েকটি শোরুমের ভিডিও দিয়েছি, তার মধ্যে উল্লেখিত একটি শোরুম হচ্ছে এই আমি এই মুহূর্তে যে শোরুমটিতে দাঁড়িয়ে রয়েছি, এই শোরুমটির নাম হচ্ছে বাংলাদেশ নেট বাজার অ্যান্ড ফ্যাক্টরি। বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ, আমি বলবো সর্ববৃহৎ শোরুম, নেট জালের সবচেয়ে বড় শোরুম। এরকম শোরুম আমার চোখে আর পড়ে নাই, আমার জানা মতে আর এরকম বড় শোরুম কোথাও নাই। এত কালেকশন, এত কালেকশন যেটা বলার ভাষা নেই। আমার এই পাশে যদি লক্ষ্য করেন কয়েক হাজার কালেকশন রয়েছে, ওই পাশে লক্ষ্য করেন কয়েক হাজার কালেকশন রয়েছে, ঠিক আবার মাঝখানেও কয়েক হাজার কালেকশন রয়েছে। পুরা শোরুমটাতে কয়েক হাজার কালেকশনের সমারোহ। আমরা আজকে জানবো এবং আপনাদেরকে জানাবো এই নেটগুলোর কেমন প্রাইস এবং কত টাকা থেকে শুরু, মালের থিকনেস কেমন, আপনারা কোথা থেকে সংগ্রহ করতে পারবেন, এরকম বিস্তারিত আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। আরও জানবো এই শোরুমটার লোকেশন কোথায়, এক্স্যাক্টলি লোকেশন কিভাবে আসবেন। আর আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা দক্ষিণ পশ্চিমাঞ্চলে যারা রয়েছেন তাদের জন্য এই শোরুমটি অনেক গুরুত্বপূর্ণ হবে। এই শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা জেলার কেরানীগঞ্জের কদমতলীতে। তো চলুন আমরা এখানকার যিনি পরিচালনার দায়িত্বে আছে ওনার সাথে কথা বলে জানি এবং আপনাদেরকে জানাই। তো চলুন শুরু করা যাক।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইজান, আমি এই সারা বাংলাদেশে কম বেশি ঘুরি এবং কি এই চ্যানেলটা তো আমাদের কয়েকটা শোরুমের ভিডিও দেওয়া আছে।
জি
আমি যতটুকু জানি সারা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি নেট জালের বাজার হচ্ছে ঢাকা নয়া বাজার।
জি জি
ঢাকা নয়া বাজারও এরকম একটা শোরুম নাই, আপনার এখানে যত বড় একটা শোরুম দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনারা দেখতে পারতেছেন আমরা একটা বিরাট বিশাল বড় একটা শোরুম আমরা এখানে নিয়েছি, যেটা আপনি অত্র নয়াবাজার কেন, আপনি বাংলাদেশের মধ্যে নেটের জগতে এত বড় শোরুম আপনি ইনশাল্লাহ পাবেন কিনা আপনারাই বলতে পারবেন ভালোভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই শোরুমে টোটাল কতগুলো নেটের কালেকশন রয়েছে?
আমাদের এখানে কয়েক হাজার নেটের স্যাম্পল রয়েছে, এখানে আইটেম রয়েছে, যেমন আমাদের তারের নেট রয়েছে, ওয়্যার নেট রয়েছে, হ্যাঁ ম্যাশ নেট রয়েছে, তারপর হচ্ছে আমাদের ঢালাই নেটগুলো রয়েছে, তারপর আমাদের প্লাস্টিকের নেট রয়েছে।
কেমন?
মানে নেটের কোয়ালিটি এবং স্যাম্পল ধরনের কোনো শেষ নেই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই নেটগুলো কিভাবে কাস্টমারদেরকে দিয়ে থাকেন?
আমরা এখানে নেটগুলো আমরা স্কোয়ার ফিটে বিক্রি করি, ঠিক আছে?
হুম
যে যেভাবে যদি বলে আমাদেরকে স্কোয়ার ফিট না ভাই আমরা গজে বুঝি, আমাদের গজে বুঝায় বলেন, বা বিভিন্ন মিটারে বুঝি, আমরা মিটারে আমাদেরকে দাম বলেন, আমরা সেভাবে বুঝতে পারবো।
হুম
এবং আমরা যেভাবে আমরা অনলাইন হোক, আমরা বাজারে আমাদের সরাসরি হোক, যেভাবে হোক আমাদের কাছে আমরা মাল আমরা বিক্রি করতে পারবো।
হুম আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
মাশাআল্লাহ, বেশ দারুণ বিষয়। আপনাদের সর্বনিম্ন নেট কত টাকা থেকে শুরু?
আমাদের এখানে 1 টাকা 60 টাকা, 1 টাকা 60 পয়সা থেকে শুরু করে 80 টাকা, 90 টাকা এবং ইভেন 100 টাকার উপর আমাদের নেটের আইটেম রয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের কি দর্শকদেরকে কিছু নেটের কালেকশন দেখাবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, শুরু করবেন, নেটটা দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, এই যে আমাদের এগুলো হচ্ছে প্লাস্টিক নেট বলি আমরা এগুলোকে আমরা প্লাস্টিকের নেট বলে থাকি, ঠিক আছে?
দাঁড়ান। হুম হুম
এগুলো আমাদের 3-4টা কোয়ালিটি দানা দিয়ে আমরা মালগুলো করি। এগুলো আমরা বিভিন্ন হাইটের পাবেন আমাদের কাছে, 3 থেকে শুরু করে 6 ফিট 7 ফিট পর্যন্ত আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর রেটটা কেমন একটু কি বলা যাবে?
হ্যাঁ, এগুলো আমাদের কাছে আপনারা 9 টাকা 50 পয়সা থেকে শুরু করে 14 টাকা 50 পয়সা পর্যন্ত আমাদের পাবেন, কোয়ালিটি বুঝে।
দর্শক, মাত্র 9 টাকা স্কোয়ার ফিট থেকে।
জি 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 জি।
এটা কি মানে কয়েল পাখির খাঁচার জন্য অনেকে ব্যবহার করতে চাচ্ছে, ছোট ছোট ক্যাপ।
হ্যাঁ, আপনার বিভিন্ন আপনার খাঁচা হোক বা বেড়া হোক, বিভিন্ন কাজ আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই সব কটা যা দেখতে পাচ্ছি সব কি 9 টাকা স্কোয়ার ফিট করে?
হ্যাঁ, 9 টাকা স্কোয়ার ফিট আছে। এবং আরেকটু কোয়ালিটি যেগুলো একটু ভালো দেখান, এই যে এখানে আসেন আমাদের দর্শক ভাইদের, এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের আমাদের কাছে প্লাস্টিক নেট আছে। এগুলো আপনার এই একটু দাম বেশি পড়বে, এগুলো কোরিয়ান ফাইবার দানা দিয়ে করা আমাদের। হ্যাঁ, এগুলো আপনারা 13 টাকা 12 টাকা, হ্যাঁ হ্যাঁ এরকম রেট পড়বে আমাদের।
আচ্ছা, এগুলো কেমন করে দিচ্ছে? এরকম করে। আচ্ছা, রেট তো সবসময় ওঠানামা করে।
হ্যাঁ, সবসময় ওঠানামা করে, রেট সবসময় এক জায়গায় থাকবে না, এটাই স্বাভাবিক, যে কোনো ওই পণ্যের হোক। আমাদের এইগুলো মালের রেট ওঠানামা করে সবসময়।
আচ্ছা, তাহলে আমরা একটু ওই পাশে একটু দেখি।
হ্যাঁ অবশ্যই আসুন। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের উপরে পিভিসি কোটেড করা, ভিতরে ওয়্যার রয়েছে, হ্যাঁ তার রয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমাদের বিভিন্ন আপনার ইয়ে গ্যাপের করতে পারবো।
এটা কত নাম্বার তার দিয়ে তৈরি করা?
এগুলো আমাদের ফাইবার কাভারিং সহ 8 রয়েছে। হ্যাঁ, 8 ফাইবার কাভার সহ।
8 রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন করে নির্ধারণ করেন?
এগুলো আমাদের যে গ্যাপ এবং থিকনেসের উপর বিশ্লেষণ করে আমরা রেট দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আমাদের 1 ইঞ্চি 2 ইঞ্চি থেকে শুরু করে 3 4 যেটা বলবেন আমরা হ্যাঁ হ্যাঁ অসংখ্য কালেকশন রয়েছে আমাদের এখানে।
অসংখ্য কালেকশন রয়েছে। আচ্ছা আচ্ছা
এবং হাইটের ব্যাপারটাও বলি, আমাদের এখানে 2 ফিট থেকে শুরু করে আপনারা 12-13 ফিট পর্যন্ত আমাদের কাছ থেকে হাইট করতে পারবেন। আরও বেশি যদি লাগে সেটাও করে দিতে পারবো, সমস্যা না। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা যেভাবে বলবেন সেভাবে আমরা আপনাদেরকে মাল তৈরি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই এই পাশে দেখতে পাচ্ছি এগুলা কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ম্যাশ ওয়্যার নেট। এগুলো আপনার বিভিন্ন ঢালাইয়ের কাজে হোক অথবা আপনারা দেয়ালের প্লাস্টারের জন্য এগুলো বিক্রি করে, হ্যাঁ এগুলো নিয়ে থাকে আমাদের কাস্টমাররা।
হুম হুম। আচ্ছা।
এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাঞ্চিং শিট, হ্যাঁ এগুলো আমাদের চায়না তাইওয়ান শিট, হ্যাঁ এগুলো আমাদের 3 milli hole, 5 milli, 6 milli, 8 milli hole, বিভিন্ন হোলের হয় আমাদের এখানে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা
এগুলো জিপি শিট এবং আমাদের চায়না মাল, এগুলো সব দিতে পারবো। আমরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সেফটি নেট রয়েছে এগুলো, হ্যাঁ এগুলো ফাইবার সুতোর সেফটি নেট। এগুলো আমাদের 12 ফিট বহর হবে এবং 300 ফিট লম্বায় থাকবে।
আচ্ছা।
যারা বিল্ডিং এর কনস্ট্রাকশন কাজ করেন বা বিল্ডিং তৈরি করতেছেন নতুন, এখন তাদের প্রোটেকশনের জন্য আর কি, যারা বাইরে যাতে আপনাদের মালামাল পড়ে না যায়, সেক্ষেত্রে আপনার যে প্রোটেকশনটা আমরা দিয়ে থাকি, এই যে হ্যাঁ হ্যাঁ ঝুঁকি কোনো প্রকার যেন ঝুঁকিতে আপনারা না পড়েন, সেক্ষেত্রে আপনারা এই সেফটি নেটগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ, ঝুঁকির কোনো যেন ইয়ে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আমাদের 1 টাকা 80 পয়সা থেকে শুরু করে 4 টাকা 20 পয়সা পর্যন্ত হবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কয়েকটা কালারের হবে, এখানে কালো আছে, ওখানে ব্লু রঙের হবে, হ্যাঁ এখানে স্কাই ব্লু বা আকাশি রঙের, হ্যাঁ নিতে পারবেন।
আইটেমের রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন এখানে আমাদের যে ওয়্যারগুলো আছে, ঠিক আছে, ওয়্যার চেইন নেট বলি আমরা।
হুম
উপর এর আগে যেটা আপনাদেরকে দেখাইছিলাম ওটা হচ্ছিল পিভিসি কোটেড, মানে উপরে পিভিসি করা ছিল।
হুম
এখন এটা ডিরেক্ট তার, ঠিক আছে।
হুম।
এটাও আমাদের 8-10টা কোয়ালিটি তারের হয় এবং আমাদের এখানে যতগুলো মাল দেখতেছেন এগুলো সবগুলো বেস্ট কোয়ালিটি যেটা তার, সেই তার দিয়ে আমরা এগুলো তৈরি করে রেখেছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশ ডেলিভারি দিবেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশের 64টা জেলায় আমরা এগুলো মাল ডেলিভারি দিতে পারি, কুরিয়ার হোক অথবা ট্রান্সপোর্ট হোক, যেভাবেই হোক।
মাশাআল্লাহ, বেশ দারুণ বিষয়। আচ্ছা আচ্ছা, এখানে এগুলো কি?
হ্যাঁ, এখানে দেখতে পারতেছেন আমাদের কাটাতার বলি আমরা, যেটা আপনাদের সিকিউরিটির জন্য, বাসাবাড়ির সিকিউরিটির জন্য কাটাতার ব্যবহার করি।
হুম।
হ্যাঁ, এগুলো আমরা রেখেছি আপনাদের জন্য। এগুলো আমাদের সেম 4টা 5টা কোয়ালিটির হয়, ঠিক আছে। এগুলো আপনারা আপনাদের প্রয়োজন মতো কোয়ালিটি সম্পন্ন মাল যেটা চান সেভাবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো নেটগুলো কিভাবে রেট নির্ধারণ করে থাকেন?
হ্যাঁ, এগুলো আমাদের সেম, আমাদের থিকনেস, তারের থিকনেস এবং গ্যাপ, এগুলোর উপর ভিত্তি করে আমাদের দামগুলো আমরা স্কোয়ার ফিটের দামগুলো আমরা বলে থাকি। হ্যাঁ, দর্শকরা যদি ছোট গ্যাপের চায় সেক্ষেত্রে আমরা এক দাম হবে, বড় গ্যাপ হলে আরেক রকমের দাম হবে, এবং হাইটের উপরে কোনো দাম কম বেশি হবে না।
আচ্ছা
আপনার হাইট যেরকম চান স্কোয়ার ফিট সেম থাকবে, ঠিক আছে।
আচ্ছা
যেই হাইটই আপনার নেন সমস্যা নেই, আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু থিকনেস এবং গ্যাপ এবং আপনার তারের কোয়ালিটির উপরে আমাদের মালের কম বেশি দাম হয়ে থাকে, ঠিক আছে। এই জন্য আপনাকে আমি একটা নির্দিষ্ট করে কোনো রেট দিতে পারতেছি না। তবে হ্যাঁ, আমাদের এখানে 8 টাকা থেকে শুরু করে স্কোয়ার ফিট 100 টাকার উপরে হবে, ঠিক আছে।
আচ্ছা, একটু যদি আমাদেরকে এখানে আপনার কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এই কালেকশনের সাথে যদি একটু পরিচয় করে দিতেন।
হ্যাঁ, এখানে দেখেন আমাদের এগুলো ওয়্যার মেশ, যেগুলো জালি বা নেট যাই বলি, এগুলো ঠিক আছে শিটের উপরে করা, এবং এগুলো আমাদের সেম মোটা পাতলা হয়, যার যেরকম প্রয়োজন সেভাবে নিতে পারেন।
হুম হুম হুম।
এগুলো আয়রন নেট রয়েছে, ঠিক আছে, খুবই এগুলো মজবুত। আপনারা সব দেখা গেছে যে জানালার প্রোটেকশনের জন্য অনেকে এগুলো ব্যবহার করে, হ্যাঁ, জানালার বাইরে দেয়।
এগুলো কেমন করে কি দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো আমাদের হচ্ছে 20 টাকা থেকে শুরু করে, মোটা নেট তো, এগুলো 20 টাকা থেকে শুরু করে 50-60 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের হয়। হ্যাঁ, তো আমরা সবসময় দর্শকদেরকে বলি আমাদের শোরুমে আসবেন, মাল দেখবেন, দেখে যেটা পছন্দ হয় সেক্ষেত্রে আমরা ওইভাবে আমরা মাল দাম বলবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা ভাইজান, এটা কি কাজে ব্যবহৃত হয়?
হ্যাঁ, এগুলো আপনার প্লাস্টারের জন্য ব্যবহার করা হয়। হ্যাঁ, প্লাস্টার কিংবা ঢালাই যেটাই বলি, হ্যাঁ, ওইগুলোর কাজে আপনারা এইগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
প্লাস্টারের জন্য। হ্যাঁ।
এগুলো এতে করে আপনাদের যে ঢালাইগুলো খুবই মজবুত হবে।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, এই একটু যদি আমাদেরকে বলতেন যে আমাদের অনেক তরুণ বেকার ঘোরাফেরা করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তারা অবশ্যই আপনারা এই ধরনের মাল নিয়ে আপনারা আপনাদের গ্রামে হোক যেখানেই হোক আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারেন।
হুম।
আমরা ইনশাল্লাহ যতটা পারি আপনাদেরকে চিপ রেটে, সস্তা রেটে আপনাদেরকে মাল দেওয়ার, ঠিক আছে, ন্যূনতম প্রফিট করে আপনাদেরকে মাল ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী জনি টাওয়ার সাজেদা হসপিটালের পাশে আমাদের শোরুমটা।
হুম। আচ্ছা ঠিক আছে, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই আপনাকে, হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আপনার আমাদের এখানে আসার জন্য।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Parvez Agro Vlog YouTube চ্যানেলের পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম বাংলাদেশ নেট বাজার অ্যান্ড ফ্যাক্টরির যিনি পরিচালনার দায়িত্বে আছেন ওনার সাথে কথা বলে যেটা জানলাম, আপনারা এরকম খুবই কম প্রাইজে সারা বাংলাদেশ আপনারা নেট নিয়ে বিজনেস করতে পারেন এবং কি আপনাদের বাড়ির বাউন্ডারি এবং খামারের বাউন্ডারি বিভিন্ন কাজে আপনারা লাগাইতে পারেন। তো একটা কথাই রইল, দিন শেষে আপনারা যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই যে শোরুম দেখবেন, ভিজিট করবেন, যে বুঝে এরপরে কিনবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ঢাকা কেরানীগঞ্জ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Parvez Agro Vlog YouTube চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটি ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।